আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দর্শক, আমার আজকের ভিডিওতে আপনারা তানজিলা এবং সাকিব সম্পর্কে অনেকগুলো ইনফরমেশন জানতে পারবেন। প্রতিনিয়তই আপনাদেরকে নিত্যদিনের নতুন নতুন ইনফরমেশন আমি দিয়ে চলেছি। এরই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সাথে সাকিবের জন্মদিন উপলক্ষে তানজিলা যে সমস্ত কার্যকলাপ করেছে সেই সমস্ত বিষয়কে একত্রিত করে আমি একটা মুরগির ঝাল ফ্রাই বানিয়েছি। সেই ঝাল ফ্রাইটাতে আমি একটু বেশি বেশি সল্ট মশলা দিয়ে একটু ঝাল করে চুই ঝাল দিয়ে তারপর বানিয়েছি। তো সেই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এবং এই রেসিপিতে কী কী থাকছে, কী কী ইনগ্রিডিয়েন্টস থাকছে সব কিছু আমি আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিব। আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে তানজিলা আসলে সাকিবের সাথে প্রতিদিন কোন সময় কোন বেলা ডেট করতে যায়। এই ডেটটা আসলে রুম ডেট নাকি রেস্টুরেন্ট ডেট নাকি কোনো পার্কে পার্কে ডেট নাকি রিক্সাতে একটু বসে গাদাগাদি করা, একটু পাশাপাশি বসে ডলাডলি গায়ের সাথে লাগা, ঘেঁষাঘেঁষি করা, এতটুকু সীমাবদ্ধ, সেই বিষয়টা ক্লিয়ার করে দিব। এরপর আপনারা জানতে পারবেন সাকিবকে কিভাবে করে তানজিলা অপমান অপদস্থ করে, সাকিবের সাথে তার বাবা মার সম্পর্ক কিভাবে নষ্ট করেছে তানজিলা, সাকিবের মার সাথে কিভাবে করে তানজিলা সম্পর্কটা নষ্ট করে দিয়েছে। সাকিবের জন্মদিন ছিল, প্রত্যেকটা মানুষ এসেছে, কিন্তু সাকিবের বাবা ঘরে থাকা সত্ত্বেও সে কিন্তু ক্যামেরার সামনে আসেনি। সাকিবের কেক কাটার সময় সে উপস্থিত ছিল না। সাকিবের জন্মদিনে সাকিবের বাবা কোথায় ছিল, কেন সে আসেনি? সবাই তো দেখেছে সাকিবের বাবা ঘরে ছিল, কিন্তু তারপরও সাকিবকে দেখতে তার বাবা একটাবারও আসেনি। কেন? সাকিবকে নিয়ে এত ক্ষোভ, এত দোষ, এত রাগ মনে কেন পুষে রেখেছে সাকিবের বাবা? কি এমন হয়েছে? সে সমস্ত বিষয় ডিটেলস জানতে হলে আপনাদেরকে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে ইন ডিটেলস সব কিছু জেনে যাবেন। সো দর্শক, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমার আজকের ভিডিও। ভিডিও শুরুতে বলে রাখি, আপনারা যারা নতুন এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে অল নোটিফিকেশান অন করেননি অবশ্যই করে দিবেন। আর যারা ভিডিওটা দেখছেন লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। দর্শক, আমি আমার ভিডিওর মূল কথা শুরু করে দেই। ভিডিওটা শুরু করব সাকিব ভাই, আপনাদের জন্মদিন, হ্যাপি বার্থডে। আসলে আপনার মতো দুম্বাকে বার্থডে বলতে তো আমার নিজেরই শরম লাগছে। আসলে কিসের বার্থডে বলবো? জানেন আপনারা ইসলামে বার্থডে পালন করা যে হারাম একটা কাজ, তারপর আপনারা এই হারাম কাজগুলো কি করে যাচ্ছেন, হারাম কাজগুলোকে প্রমোট করে যাচ্ছেন।
It's not a matter for me, এটা আমি আসলে এটা নিয়ে কথা বলতে চাই না। আপনাদের মন চেয়েছে বার্থডে পালন করতে, আপনারা পালন করেছেন, সেটা নিয়ে আমি রোস্টিং করবো না, কারণ বর্তমান যুগে 2024 সালে প্রত্যেকটা মানুষই জন্মদিন পালন করেছে। সো সেই বিষয়টা নিয়ে আমি কথা বলা মানে কিন্তু আমি নিজেকেও নিজে একরকম রোস্ট করা হবে, কারণ ছোটোকালে হোক সবাই এই কাজগুলোতে একটা আনন্দ পেত, তো সেটা আমি আলাদা সেক্টরে রাখলাম, তো সেটা নিয়ে ভাষণ দেওয়ার মতো যোগ্যতা আমার নেই। কিন্তু এই জন্মদিনকে কেন্দ্র করে আপনারা যে সিন ক্রিয়েটটা করলেন সেটা নিয়ে কথা না বললেই কিন্তু নয়। যেমন আমি এক একটা জিনিস আপনাদেরকে অবজার্ভ করে আপনাদেরকে বলছি দর্শক, আপনারা সেই ভিডিওগুলো দেখলে ভালো মতো দেখতে পারবেন, ভালো মতো জানতে পারবেন কি সে বিষয়গুলো। আমি একটা একটা করে তুলে ধরি। প্রথমত দর্শক, আমি যেটা দেখেছি, তানজিলা, আসিফ, তানজিলার শাশুড়ি, তানজিলার চাচি শাশুড়ি, প্রত্যেকটা মানুষ একটা কেক হাতে করে সাকিবকে সারপ্রাইজ দেওয়ার জন্য রাত্র 12টার দিকে তার রুমে চলে গেছে, এন্ট্রি মেরেছে। ভালো কথা, সাকিবকে সারপ্রাইজ দিয়েছে, হ্যাপি বার্থডে বলেছে, তাকে উইশ করেছে, তার ওয়েল উইশার্স ছিল তারা সবাই, ভালো কথা। বাট যখন কেকটা কেটেছে তারপর একটা একটা করে ঘটনাও ঘটেছে। কি ঘটেছে let me explain দর্শক। প্রথমত সবাই মিলে কেকটা কাটলো, কাটার পর এই কেকটা সর্বপ্রথম কাকে খেতে দেওয়া উচিত আপনারা মনে করেন দর্শক? হ্যাঁ, একটা বউ হিসেবে জামাই হিসেবে ভালোবাসা থাকতেই পারে, জামাই বউকে খাওয়াতেই পারে, বউ জামাকে খাওয়াতেই পারে। Not only that, যে খাওয়াইতেই পারে, খাওয়ানো উচিত, যেহেতু ভালোবেসে বিয়ে করেছে, ভালোবাসার বহিঃপ্রকাশ তো থাকবেই। কিন্তু কথা হচ্ছে সামনে কিন্তু সাকিবের মাও ছিল, ঠিক আছে? তো যেহেতু মুরব্বী মানুষ ছিল এবং সাকিবের চাচি শাশুড়ি ছিল, এতগুলো মানুষ ছিল, সাকিব কিন্তু অবশ্যই তার মাকে আগে খাওয়াবে, এটাই বাস্তবতা। তো সাকিব তার মাকে কিন্তু কেক না খাইয়ে, কেক না সেধেই সে আগে তানজিলার কাছে এসেছে, নাও বাবা কেকটা খাও, বাবু কেকটা খাও, ও বাবা বাবু একটু কেকটা খাও, এরকম আদর সোহাগ করছে। আচ্ছা, তানজিলা কি করলো? তানজিলা আস্তে করে সাকিবকে পরামর্শ দিল, আগে মাকে দাও, আম্মুকে আগে খাওয়াও। পরে সাকিব তার মাকে সাধলো, নাও কেক খাও, খাইয়ে দিল, চাচিকে খাওয়ালো, দেন তানজিলা মুখ দিল। মানে তানজিলা বুঝালো সে তার শাশুড়িকে অনেক সম্মান দেয়। হ্যাঁ, তার জামাই আগে তাকে খাওয়াতে চেয়েছে, কিন্তু সে তার শাশুড়িকে আগে খাওয়াতে বলেছে। এটা তানজিলা একটু তার বড় মনের পরিচয় দিয়েছে আর কি তানজিলার জায়গা থেকে। কিন্তু তানজিলা হয়তো ভুলে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, গত 2 বছর, গত 1 বছর আগে সাকিব তার বাসাতেই জন্মদিন করেছিল। আমি সেগুলোও বলবো, তুলনা দিয়ে বলবো, তখন আপনারা বুঝতে পারবেন যে ঘটনার মোটিভ বা মটোটা কী ছিল, মোরাল অফ the story কী ছিল। কারণ কম্প্যারিজন না করলে কিন্তু বুঝবেন না সেকাল আর একালের মধ্যে ব্যবধানটা কত দূর গড়িয়ে গেছে। তো এভাবে করে কেকটা খাওয়ানোর সময়তেই কিন্তু সাকিব তার মাকে অ্যাভয়েড করেছে, নেগলেক্ট করেছে।
অন্যদিকে দেখলাম যখন তানজিলা মিলে সবাই মিলে সাকিবের রুমে এন্ট্রি করেছে সাকিবকে উইশ করার জন্য, কেক দিয়ে বরণ করে নেওয়ার জন্য যে হ্যাপি বার্থডে, ওই সময়তে তানজিলা সাকিবের জন্য একটা গিফট এনেছে। খুবই সুন্দর গিফট, খুবই দামি গিফট এবং খুবই প্রেশিয়াস একটা গিফট। এবং সেই গিফটটা কিন্তু আবার কেউ মনে করবেন না আইফোন 16 Pro Max, বা বুঝবেন না কেউ যে ম্যাকবুক, বা এটাও বুঝবেন না যে অ্যাপেলের আইপ্যাড আর কি, এরকম টাইপের কিছু না। অনেক দামি একটা গিফট, এবং সেটা হচ্ছে একটা বুকে, মানে কি বুঝেছেন? মানে হচ্ছে একটা ফ্লাওয়ার, আমরা যেটাকে বলি যে একটা ফুলের তোড়া, ওই ফুলের তোড়া নিয়ে এসেছে আর কি, ঠিক আছে? অনেক আপনাকে বুকে বা বুকেট যাই হোক অনেক অনেকভাবেই বলে থাকেন, পরিচিত। তো সেটা দিচ্ছে তানজিলা সাকিবকে, এবং ওই সময় সাকিব আসলে বেশি আবেগ আপ্লুত হয়ে পড়েছে। সে আসলে তানজিলাকে বুঝাচ্ছে যে এরকম তো জন্মদিন আগে কেউ তার জন্য করেনি। এটাকে বলা হয় বেঈমান। কি বললাম দর্শক? আমি কিন্তু বেঈমান বলিনি, বেঈমান বলেছি, খুব টান দিয়ে বলেছি। That's mean আমরা কি বলি? I insist. দর্শক, আমি ছোট মানুষ, আপনাদের হাঁটু সমান বয়স না, বা ছোট্ট একটা গ্রামাটিক্যাল জিনিস আমি শিখিয়ে দিতে চাই। আশা করি সবার জীবন অনেক কাজে লাগবে এবং আমি মনে করি এটা সবাই অ্যাপ্লাই করবেন, ইংলিশটা এনরিচ হবে আপনাদের। এই যে আমরা বলি না যে আমি সেখানে যাব, তাই না? I will go. কি বলি? I will go, আমরা সেখানে যাব, বা আমি সেখানে যাব আর কি, I will go. এখন আমি যদি বলি আমি সেখানে যাবই, মানে আমি অবশ্যই যাচ্ছি আর কি, যেহেতু আমি এখানে জোর দিয়ে বলছি যাবই, দেন আমি এখানে কি বলবো? এইটাকে আমি ট্রান্সলেট করবো, আমি কি সেখানেও বলবো যে I will go? না, এটা মানে তো আমি যাবো, আমি তো জোর দিয়ে বলছি না। সো এখানে আমি বলবো I will do go, মানে এখানে হচ্ছে কি একটা ডু লাগাবো আর কি, ঠিক আছে? যে I do will go বা I will do go, যেটাই বলেন আপনারা, যে আমরা কিন্তু অনেক সময় জোর দিয়ে একটা ডু লাগাই আর কি। যেমন যে I insist বললাম, আমি জোরপূর্বক বলছি, বা আরও জোর দিয়ে জোরালো দিয়ে বলেন, সেক্ষেত্রে আমরা সবসময় বলি যে I do insist, যে আমি জোর দিয়েই বলছি। সো এখানে আমি যখন আসলে তিশাদেরকে নিয়ে কথা বলি, আপনারা হয়তো অনেকেই এই জিনিসটা খেয়াল করেছেন, যারা আমার ভিডিও মনোযোগ দিয়ে শুনেন, যে আমি কিন্তু এই ডু শব্দটা অনেক বেশি তাদের ক্ষেত্রে লাগাই, অনেক বেশি ব্যবহার করি, কারণ আমি সবসময় জোর দিয়ে বলি এই কথাগুলো। এখন বলতে পারেন ভাই এখন কি আপনি আমাদেরকে ইংলিশ লেসন নিচ্ছেন? না দর্শক, আমি কখনো ইংলিশ লেসন নিচ্ছি না, সে যোগ্যতা আমার নেই। আমি জাস্ট ছোট্ট একটু কথাটা বললাম কেন, এই যে জোর দিয়ে কথাটা এসেছে এই কারণে আমি একটু কি বেইমান বলেছিলাম জোর দিয়ে, তার মুখ্য কারণ এই যে সাকিবকে বলছি অনেক জোর দিয়ে, আমি বলতে পারতাম আপনি তো একটা বেইমান, কিন্তু না, তাকে আমি জোর দিয়ে বলছি আপনি বেইমান, মানে আপনি বেইমানি, আপনি আর অন্য কিছু না, আপনি শিওর বেইমান। কারণ দর্শক আপনারা জানেন সাকিবের জন্মদিন কিন্তু তার বাসাতে অনেক সুন্দর করে অনেক বড় করে করা হয়েছিল আগের বছরগুলোতে। আপনারা চাইলে আমি সেই ভিডিওর লিঙ্ক দিতে পারবো, সাকিবের মায়ের চ্যানেলে এখনও সেই ভিডিওগুলো আছে। আমার থাম্বনেলে আমি অলরেডি কিন্তু সেই ছবিগুলো কিছু শেয়ার করেছি, দেখবেন।
সাকিব বিয়ের আগে তার পরিবারকে নিয়ে যেভাবে বার্থডে করেছে, পুরো পরিবার নিয়ে, পুরো ফ্যামিলি নিয়ে, মাহিকে নিয়ে, তার বাবা মাকে নিয়ে, ঠিক আছে, ধুমধারাক্কা একটা খেলার আয়োজন করেছে, খাবারের আয়োজন করেছে, কেক কেটেছে, গান বাজনা করেছে, বেলুন ফুলিয়েছে, কত কিছু করেছে, সুন্দর একটা আয়োজন করেছে একটা। সেই আয়োজন করার পরেও সাকিব তানজিলাকে কি বলে জানেন? কোনোদিন নাকি তাকে তার জন্মদিন করা হয়নি। কি বলেছে দর্শক? সাকিব বলছে কোনোদিন নাকি তার এই জন্মদিন করা হয়নি। শুনে আমার দর্শক ডায়রিয়া হয়ে গেছে। কি বলছে সাকিব এগুলো? এ তো বেইমান, এটা তো বেইমান, বেইমান, বেইমান হবে না কেন? যে ছেলে টাকার জন্য তানজিলার মতো একটা মেয়েকে বিয়ে করতে পারে, যার পিতার কোনো হদিস নেই, সেই ছেলের কাছ থেকে আমরা কি বেশি আশা করতে পারি বলুন? সাকিবকে বিয়ের আগে দেখবেন একটা কঙ্কাল সার ছিল মনে হচ্ছিল, এখন ভুঁড়িগুলো মাশাআল্লাহ অনেক বাড়িয়েছে। সেই ভুঁড়িগুলো দিয়ে আমি যেটা মনে করি যে আমরা যদি বাস্কেটবল খেলতে চাই, সে বল বানানো যাবে এখন। প্রায় মোটামুটি সাকিবের ভুঁড়ি দিয়ে প্রায় 3-4টা বল বানানো যাবে বাস্কেটবলে, টাকা বেঁচে যাবে। এবং চামড়ার বল হবে তো সেই ভালো ভালো বল হবে, মজবুত বল হবে। সাকিবের ভুঁড়ি দিয়ে যদি এখন বাস্কেটবল বানানো হয়, তো এই বাস্কেটবল কিন্তু বিয়ের পর হয়েছে আর কি সাকিবের, ঠিক আছে, আগে কিন্তু ছিল না। ওই যে খেতে খেতে আর কি, লোভী ছেলে তো। তো যেটা বলছিলাম দর্শক আর কি, তো সাকিব বলছে তানজিলাকে তার নাকি আগে কোনোদিন জন্মদিন করা হয়নি। তো তখন তানজিলা আবার তাকে মায়া কান্না করে বলছে সমস্যা নেই, এতদিন না হলে কোনো সমস্যা নেই, এখন থেকে হবে, কারণ এখন আমি আছি। তানজিলা আবার খুব ক্রেডিট নিয়ে বলছে এখন থেকে আমি আছি, আমি তোমার বার্থডে করব। কেন ভাই, সাকিব কি গাঙ্গের জলে ভেসে গিয়েছিল? না, সাকিব গঙ্গা নদীতে ভেসে যায়নি। সাকিবের মা বাবা তার জন্মদিন করেছিল, সাকিবের বোন মাহি অন্যরাও জন্মদিন পালন করেছিল সাকিবের, কিন্তু সাকিব বেইমান ছেলে সেগুলোকে অস্বীকার করছে। সে তার বউকে পেয়ে বউকে তেলাতে তেলাতে সরিষার তেল এমনভাবে দিয়েছে, সেই সরিষার তেলের খৈল থেকে এখন তৈল বের হয়ে পড়ছে। তারপরও তৈল দেওয়া শেষ হচ্ছে না সাকিবের মতো এই বেহায়া, এই নির্লজ্জ, এই লোভী ছেলের। কারণ সাকিব টাকার জন্য এখন বিক্রি হয়ে গেছে। যখনই দেখলাম সাকিব তার মাকে কেক খাওয়াচ্ছে না, তার বউকে সাজছে, তখনই বুঝেছি ঘটনা ঘটে গেছে, যে তানজিলা সাকিবকে তার বাবা মার কাছ থেকে আলাদা করে ফেলেছে, এখানে আর কোনো সন্দেহ নেই। তো যাই হোক, এটা ছিল একটা বেমানান ঘটনা যে সাকিব বা তানজিলা যে নাটকটা করলো সেটা ছিল একটা ফলস ঘটনা। সাকিবের জন্মদিন গত 2 বছর আগে অনেক বড় করে করা হয়েছে, সাকিবের মায়ের চ্যানেলে গেলে সেটা আপনারা দেখতে পারবেন দর্শক। যাই হোক, পরবর্তীতে তানজিলা আবার ভাব নিচ্ছে যে এটা মনে হয় তানজিলা আবার অনেক বড় বার্থডে করছে সাকিবের, আগে কোনো দিন মনে হয় সাকিবের জন্মদিন করা হয়নি, এমন একটা ভাব নিচ্ছে যে সব মানে এই প্রথমবার তানজিলা সাকিবের জন্য কোনো আয়োজন করছে, আর এর আগে কোনোদিন কেউ সাকিবের জন্য আয়োজন করেনি, সাকিবকে মনে একদম কেউ পা গোনাতেও ধরতো না আর কি। অথচ সাকিবের লাস্টবারের বার্থডের ভিডিও দেখলে বুঝতে পারবেন তানজিলা কীভাবে করে ভুল প্রমাণিত হয়, ঠিক আছে, সাকিবের জন্মদিন কীভাবে করে তার মা বাবা কত বড় করে করেছিল।
তো সেই জায়গায় আমি মনে করি এবারের বার্থডেটা আসলে কিছুই করা হয়নি। এবারের বার্থডেটা সাকিবের লাইফে সব থেকে বাজে বার্থডে ছিল এবং সাকিব সেটা অবশ্যই হয়তো ভালো মতো বুঝতে পারছে। সাকিবকে খালি একটা ফুল দিয়েছে দর্শক, একতোড়া ফুল দিয়েছে, ঠিক আছে, ফুল দিয়েছে। তো ফুল তখন তানজিলা বলছে ফুল ছাড়া কী দিব, তখন সাকিব বলছে না ফুল ছাড়া কী দিবে, ছেলে মানুষকে ফুল দিয়েছে, এটাই তো ভালো গিফট। তো সাকিবের বারে কী বলবে বলুন, একটা ছেলে মানুষ, আমি ভাই মনে করি আমাকে ফুল দিলে আমি ভাই খুশি হব না, সত্য কথা। এখন আমি ছেলে মানুষ, আমার ছেলে মানুষ হলে আমার কি পছন্দ হবে দর্শক? আমি মনে করি একটা ছেলে মানুষ হিসেবে তার কি কি জিনিস প্রয়োজন। একটা মেয়ে মানুষের জন্য অনেক জিনিস প্রয়োজন হতে পারে দর্শক। একটা মেয়ে মানুষের মাথার চুল থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত প্রত্যেকটা জায়গাতে দেখবেন প্রয়োজন অনেক জিনিস থাকে, ঠিক আছে, একটা মেয়ে মানুষের। কিন্তু ছেলেদের কিন্তু এতটা প্রয়োজন থাকে না। একটা ছেলেদের একটা শার্ট, একটা প্যান্ট, হাতে একটা সুন্দর স্মার্ট ওয়াচ বা ঘড়ি, আর যে কোনো ধরনের একটা ওয়াচ এবং শু, সাথে যদি কেউ কোনো মানুষ চায় যে কিছু ভালো গ্যাজেট ইউজ করবে সেটা আলাদা হিসেবে। এর বাইরে আমি মনে করি একটা ছেলে মানুষের কিছু প্রয়োজন আছে আমি মনে করি। তো সে জায়গায় একটা ছেলে মানুষের প্রয়োজনীয়তা যেহেতু কম, তো সাকিবেরও তো এর বাইরে কিছু প্রয়োজন থাকবে বলে আমি মনে করি না, হয়তো তারও সেরকম জিনিস থাকবে, কিন্তু তাকে একটা ফুল দিয়ে তানজিলা বলছে এর বাইরে কী দিব। তো আপনারা এখন এক্ষেত্রে অবশ্যই হয়তো বলবেন যে সাকিবকে তো মোবাইল ফোন দেওয়া হয়েছে, মোবাইল, আইফোন। বাট একটা কথা কি দর্শক, এই আইফোনটা কিন্তু দেখবেন ইনডিরেক্টলি তানজিলাই চালায়, আমি তানজিলাকে চালাতে দেখছি। যদিও আমি মনে করি সাকিব তার চাওয়ার থেকে অনেক বেশিই পেয়েছে, কারণ সে তো তানজিলাকে বিয়ে করেছে পাওয়ার জন্য। এই যে এতগুলো টাকা পাচ্ছে, শোরুম খুলেছে, সব তো তানজিলাই দিয়েছে, সাকিব তো নিজে নিজে কামাইতে পারেনি, ঠিক আছে, ও তো একটা ভেড়া, কোনো যোগ্যতাই নেই। তো সে জায়গায় আমি মনে করি সাকিবের এখন একটা উচ্চাভিলাষ হয়েছে যে আমার বউ আমাকে এখন একটা ম্যাকবুক কিনে দেবে, একটা 16 Pro Max কিনে দেবে। এটা একটা সাকিবের চাওয়া থাকতেই পারে, বাট তানজিলা নিজেকে না কিনে তো অবশ্যই তার জামাইকে দিবে না, এটা আবার সাকিবকে বুঝে নিতে হবে। তো ঘটনা দর্শক, এখানে সাকিব আরেকটা কথা বলেছে, সেটা আসলে আমার কাছে একটু রহস্যজনক মনে হয়েছে। তো সব কিছু করার পরে তানজিলা সাকিবকে বলছে তোমার অনুভূতি কি, তুমি কি মনে করছো তোমার এই বার্থডে আয়োজনে, আমাকে এখন একটু বলো। তো সাকিব একটা কথা বলে বসে, বলে যে আমি অনেক খুশি যে তোমরা আমাকে এভাবে একটা সারপ্রাইজ দিয়েছো। দর্শক, এই যে আমি আপনাদেরকে 5 সেকেন্ড সময় দিলাম, ঠিক আছে, আপনারা বলবেন সাকিবের এই কথাটার মধ্যে কোনো ভুল আছে কিনা। তো সাকিব কি বলেছে আমি আরেকবার রিপিট করছি, let me repeat myself, যে সাকিব বলছে যে তোমরা সবাই যে আমাকে এভাবে সারপ্রাইজ দিয়েছো আমি সেটাতে অনেক খুশি হয়েছি। Tick tick 1, tick tick 2, tick tick 3, tick tick 4, tick tick 5। 5 second সময় দিয়েছে দর্শক। আপনারা হয়তো সবাই একটা ধারণা করে নিয়েছেন যে কথার মধ্যে কোনো ভুল আছে নাকি নেই। যারা ভাবছেন কোনো ভুল নেই আর যারা ভাবছেন ভুল আছে, সবাইকে বলে দিই সাকিবের এই কথাতে কোনো ভুল নেই। কারণ সাকিবের বার্থডে উইশ করতে কিন্তু তার চাচি, তার মা, আসিফ, মাহি, তানজিলা, তান, তাবিয়া সবাই এসেছিল, সবাই মিলে উইশ করেছে, মজা করেছে, এই পর্যন্তই যা। তো সাকিব যখন বলবে যে তোমরা সবাই এরকম এসেছো, সারপ্রাইজ দিয়েছো, আমি খুশি হয়েছি, সো এই কথাটা কিন্তু কোনো ভুল নেই, অবশ্যই সবাই এসেছে। কিন্তু দাম্ভিক তানজিলা, ইগোইস্টিক তানজিলা, অহংকারী তানজিলা, ঠিক আছে? তো সে কি করছে জানেন দর্শক? সে মানে সাকিবকে উত্তর দিল, সবাই না, ঠিক আছে, তোমরা না, তোমরা না, বলো খালি তুমি তোমার ওয়াইফকে বলো, কারণ সমস্ত আয়োজন তোমার ওয়াইফ করেছে। সবাইকে ধন্যবাদ দিও না, সবাই কথা বলো না, জাস্ট আমার কথা বলো, বলো তোমার ওয়াইফ, তোমার ওয়াইফ, your wife. এভাবে করে বলছিল ইংলিশ ফুটিয়ে ফুটিয়ে। ওইদিকে ইংলিশের ই বানানটাও করতে পারে না, ইংলিশ বানান করতে বলবেন লিখবে আংরেজি, ঠিক আছে, ইংলিশ বানানটাও করতে পারলে না, আবার এদিকে ইংলিশ ইংলিশে ফুটিয়ে ফুটিয়ে কথা বলে, নির্লজ্জ বেহায়া। যাই হোক, তো তানজিলা সে কিভাবে করে কথা বললো আমি জানি না। সে একদম অন ক্যামেরা সাকিবকে বোল্ড করে দেয়, বলো তুমি তোমার ওয়াইফের নাম বলো, তুমি সবার কথা বলো না, সবাই আয়োজন করেনি, ফর you kind information. তো সাকিবের যখন এইভাবে স্পটে তানজিলা এইভাবে রুড হয়ে বলে, তো সাকিব ঘাবড়ে যায়। সে বললো হ্যাঁ হ্যাঁ সরি, সবাই না, তুমি তুমি যে আমার জন্য এই কাজগুলো করেছো, এইভাবে সারপ্রাইজ দিয়েছো, আমি অনেক খুশি হয়েছি, thank you. তো মনে হচ্ছে যেন সাকিবকে একটা শিক্ষা দিচ্ছে, একটা লেসন দিচ্ছে, এবং সাকিব সে লেসন নিয়ে বিড়ালের মতো মাথা নিচু করে বসে আছে। কাপুরুষ ছেলে, একটা কাপুরুষ ছেলে, একটা ছেলে জাতির জন্য কলঙ্কের নাম হচ্ছে সাকিব। কয়েকদিন পর সাকিব নামটাও গালি হিসাবেই ব্যবহার হবে। কারণ দেখুন না কেমন স্বামী, নিজের বউ তাকে একটা দাবানি দিল কিভাবে করে, সবাইকে ধন্যবাদ দিয়ে না, খালি আমাকে দাও। সাথে সাথে মাথা নত করে বলল সরি, সবাই না, শুধু তুমি, তুমি যে আমার জন্য এমন আয়োজন করেছো, ধন্যবাদ। আমি তাজ্জব হয়ে গেছি দর্শক। কেন? সাকিবের মা কি জন্মদিনে তাকে উইশ করতে আসেনি? আসিফ কি আসেনি? সাকিবের চাচি কি আসেনি? তানতাবিয়া কি আসেনি? সবাই তো এসেছে, মাহিও এসেছে। তাহলে সেই ক্ষেত্রে সাকিব যদি বলে তোমাদের সবাইকে ধন্যবাদ কারণ তোমরা আমাকে একটা সারপ্রাইজ দিয়েছো, এখানে সাকিব কি অন্যায়টা করেছিল? কিন্তু তানজিলার গায়ে লেগেছে। কেন সাকিব সবার নাম উল্লেখ করলো? কেন সাকিব তার মাকেও ধন্যবাদ দিল? এ ধন্যবাদ শুধু আমাকে দিতে হবে। এই একটা জিনিস আমি বুঝতে পেরেছি, তানজিলা কিন্তু সাকিবকে তার মার কাছ থেকে অনেক বেশি দূরে করে ফেলেছে। সাকিব কিন্তু তার মার সাথে খুব একটা বেশি ঘনিষ্ঠ থাকে না, অথচ এই সাকিব কোনো এক সময় তার মার সাথে ইউটিউবে ভিডিও দিয়েছে একসাথে, সেই সাকিবকে এখন তানজিলা তার মার কাছ থেকে আলাদা করে ফেলেছে। আরও একটা ইন্টারেস্টিং বিষয় জানেন কি দর্শক, আমি কিন্তু সবার কথা বলছি এক্সেপ্ট একজন মানুষের কথা। ওই বাসাতে কিন্তু আরও একজন মানুষ আছে, সাকিবের বাবা। সাকিবের বাবা তো উপস্থিত ছিল, ওই বাসাতেই ছিল, কিন্তু সাকিবের বাবা কেন তার ছেলের জন্মদিনের সময় ওই কেক কাটার মুহূর্তে উপস্থিত ছিল না? এই উত্তরটা কেউ কি তাদের কাছে চেয়েছেন এখন অবধি? কেউ চাননি। আমি প্রশ্ন করে দিচ্ছি, কেন সাকিবের বাবা সাকিবের কেক কাটার সময় উপস্থিত ছিল না? এটার উত্তর লাগবে।
দরকার নেই, উত্তর আমি দিয়ে দিচ্ছি। বর্তমানে সাকিবের বাবা সাকিবের উপর যথেষ্ট অখুশি, সাকিবের উপর ডিপ্রেসড, তার উপর ফ্রাস্ট্রেটেড, সাকিবকে টোটালি পছন্দ করে না, সাকিবকে টোটালি মূল্যায়ন করে না। তার মুখ্য কারণ সাকিব বেহাঙ্গার একটা ছেলে। সাকিবের মতো এরকম ছেলে তার বাবা কোনোদিন কাম্য করেনি, যেই ছেলে কিনা এখন বউ পাওয়ার পর তার বাবা মাকে লাথি দিয়ে ফেলে দিবে। সাকিব একরকম তার মা বাবাকে লাথি দিয়ে ফেলে দিয়েছে দর্শক। তার মা বাবার কোনো কৃতিত্ব সাকিব স্বীকার করে না, তার মা বাবার কোনো অস্তিত্ব তার জীবনে স্বীকার করে না। এরকম ছেলেকে কাপুরুষ বলবো তো কি বলবো দর্শক, আপনারা বলুন, সুপুরুষ বলবো? কোনোদিনও না। অবশ্যই অবশ্যই বিয়ের পর একটা ছেলের সবচাইতে বড় দায়িত্ব তার স্ত্রীর উপর, এটা মাথায় রাখতে হবে। বিয়ের পর একটা ছেলের দায়িত্ব সব থেকে বেশি একটা স্ত্রীর উপরে, ঠিক আছে? তো এর মানে আবার এইটা নয় সাকিব যেটা করছে যে তার বউ যেভাবে তার ডোমিনেট করবে সে সেটাই করবে। বিয়ের পর যদি আপনি দেখেন দর্শক আপনার বউ সারাদিন রান্না করছে, সারাদিন রান্না করছে, আর আপনি চুপ করে ভেড়ার মতো বসে আছেন, আপনি রং। কারণ আপনার বউ সারাদিন রান্না করতে আপনার কাজের লোক নিয়ে আসেননি, আপনাকে ভয়েস রেজ করতে হবে যে কেন আমার বউ সারাদিন রান্না করবে, আমার মা কই, আমরা মাকেও করতে হবে। আবার যদি দেখেন আপনার বউ হাতে মেহেদি পরে চুড়ি পরে সারাদিন বসে আছে আর আপনার মা সারাদিন রান্না করছে, সেখানেও আপনাকে ভয়েস রেজ করতে হবে, কেন আমার বউ বসে আছে, আমার মা কেন সারাদিন রান্না করবে। মিউচুয়ালিটি আনতে হবে, দুজনের মধ্যে মানে দুজনের মধ্যে একটা ভালোবাসাকে টেনে নিয়ে আসতে হবে। আপনার দুজনকে বসিয়ে বোঝাতে হবে সংসারটা সবার, দুজনকে বসিয়ে বুঝিয়ে একসাথে রান্না করে দিতে হবে, একসাথে কাজ ভাগ করে নিতে হবে। আপনার বউ যদি কোনোদিন কেটে দেয় আপনার মা রান্না করবে, আপনার মা যদি কোনোদিন কেটে দেয় আপনার বউ রান্না করবে, কোনোদিন কে অসুস্থ হলে আরেকজন রান্না করবে। এভাবে একটা সংসার চলবে। এই আন্ডারস্ট্যান্ডিং যতক্ষণ একটা পুরুষ তার বউ আর মায়ের মধ্যে করে দিতে পারবে ততদিন আর সংসারে শান্তি আসবে না। খালি বউ শাশুড়ি মানে এরকম ফাইট করতেই থাকবে, কিন্তু চাইলেই একটা সংসার সুন্দরভাবে গুছিয়ে নেওয়া যায়, ঠিক আছে? এই কাপুরুষ ছেলেগুলোর জন্য কোনোদিন সম্ভব হয় না। একটা ছেলে কিন্তু তার বউকে সবচাইতে বেশি ভালোবেসেও তার ফ্যামিলিকে মেনটেন করতে পারে, এই বুদ্ধিগুলো থাকা লাগে। যাই হোক, আমি সেই সমস্ত বুদ্ধি থাকার কেউই না দর্শক। আমি সবসময় একটা কথা বলি, আপনাদের হাঁটু সমান বয়সও আমার না, সো ওই সমস্ত কথা বলা মানে আমার কাছে একদম সবচেয়ে একটা ইলিগাল কথা হবে আমি মনে করি। তো যেটা বলছিলাম তানজিলার কথা, তানজিলা সাকিবকে একদমই আলাদা করে ফেলে এবং তার বাবা কিন্তু কেক কাটার সময় ছিল না। তো আমার প্রশ্ন, সাকিবের বাবা কই ছিল? কেন সাকিবের বাবা কেক কাটার সময় ছিল না? কেন আসেনি? কেনই বা সবাই যখন বিরিয়ানি খাচ্ছিল সাকিবের বাবাকে দেওয়া হয়নি? সাকিবের বাবাকে কেন কেক দেওয়া হয়নি? কি হয়েছে সাকিবের বাবা? শুধু সাকিবের বাবা না, সাকিবের মার মনে হয়েছে। সাকিবের বাবা এবং সাকিবের মা দুইজনে সাকিবের উপরে চরম ক্ষিপ্ত, বাট প্রকাশ করছে না, শুধু ভিডিওর খাতিরে, ইউটিউবের খাতিরে কিছু প্রকাশ করছে না, বাট এটাই বাস্তবতা। সাকিবের বাবা সাকিবের উপর চরমভাবে অসন্তুষ্ট, তানজিলের উপর চরমভাবে অসন্তুষ্ট, টোটালি পছন্দ করেন না সাকিবের বাবা তাদেরকে। এই জিনিসটা আপনারা মার্ক করে রাখবেন দর্শক, অদূর ভবিষ্যতে আপনারা সে বিষয়গুলো ধীরে ধীরে সময়ের সাথে সাথে জানতে পারবেন।
তো সাকিব আরেকটা কথা বলেছে দর্শক, সেই কথাটা আসলে হতাশা নিয়ে বলেছে যে সে তানজিলাকে বলেছে আসলে ফুলটুল কোনো বিষয় না, তুমি যে আমার জন্মদিন মনে রেখেছো, তার আঞ্চলিক ভাষা বলেছে দর্শক, আমি আসলে ওইভাবে কুষ্টিয়ার ভাষাকে আঞ্চলিক টানও দিতে পারছি না, যতটুকু মনে পড়ছে এভাবে বলছে, তুমি যে আমার জন্মদিন মনে রেখেছো আমি এতেই অনেক খুশি, আমার এর চেয়ে বেশি কিছু লাগবে না, আমি এতেই অনেক খুশি যে তুমি আমার জন্মদিন মনে রেখেছো, লাইক that approximately, সম্ভবত এইরকমই বলছিল, আমি পুরোপুরি ইমিডিয়েট করতে পারছি না দর্শক। তো যাই হোক, সাকিব মানে একরকম খোঁটা দিয়ে বলেছে যে তানজিলা যে তার জন্মদিন মনে রাখছে এটাই তার জন্য অনেক বড় কিছু, কারণ রিলেশনের সময় তানজিলা এটা কোনোদিনই মনে রাখতে পারেনি, সবসময় ভুলে গেছে। কিন্তু তানজিলার আবার নিজেরটা খুব ভালো মনে ছিল যে সাকিব তাকে কোন সময় কোনটা দিল, কোনটা মিস করলো, এটা আবার তানজিলা খুব ভালো হিসাবে রাখতো, কিন্তু সাকিব সে প্রতিদানে কিছুই দিত না। তো এটা সাকিব একরকম বলতে পারেন আফসোস করেই বলেছিল। তো নেক্সট দর্শক, আমি যেটা আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে আসিফকে নিয়ে। আসিফকে নিয়ে অনেকগুলো মিথ প্রচলিত হয়ে গেছে। আসিফকে আগে দেখা যেত না, আমার ভিডিওর পর থেকে এখন আসিফকে সবসময় তানজিলার আশেপাশে দেখা যায়, কিন্তু দেখা যে যায় কত ঘনিষ্ঠভাবে যে দেখা যায় দর্শক, মনে হয় তানজিলা আসিফকে দেখে তার প্রতি ঢলে পড়ে যাবে, ঢুলে ঢুলে পড়ে যাবে, এরকম একটা অবস্থা উপদ্রব তৈরি হয় দেখি ভিডিওর মধ্যেই। তাহলে ক্যামেরার পেছনে তো ঢুলেই পড়ে যায় একবারে, এটাই বাস্তব। দেখলাম বিরিয়ানি বাড়া হচ্ছিল, সার্ভ করছিল তানজিলা নিজের হাতে, সেখান থেকে সবার আগে কাকে দিয়েছে জানেন? আসিফকে। কানে কানে বলি দর্শক, আসিফকে সবার আগে দিয়েছে, সাকিবকে তানজিলা বিরিয়ানি হাতে দেয়নি। কি বুঝলেন? কি বুঝলেন দর্শক? বেশি জোরে বলবো না, সবাই জেনে যাবে। আস্তে আস্তে বললাম আপনাদেরকে আমি ফিস ফিস করে, ঠিক আছে? সবাই গোপন রাখবেন এই কথাটা দর্শক, আমি কিন্তু ফাঁস করে দেইনি, আমি গোপন রেখেছি, কানে কানে বলেছি, আপনারাও গোপন রাখবেন কথাটাকে। তো কথা হচ্ছে আরেকটা ঘটনা জানা গিয়েছে, আসিফ আগে কিন্তু আপনারা জানেন তানজিলা একটা কথা বলেছিল এবং তানজিলের ভিডিওতে কথাটা আছে যে তানজিলা প্রতিদিন বিকালে শোরুমে যায়, আর সাকিব তো শোরুমে সবসময়তেই থাকে, খালি দুপুরে লাঞ্চ করতে আসে ওই পর্যন্ত যায়, বাট সারাদিন সাকিব শোরুমে থাকে আর তানজিলা বিকালবেলাতে তার শোরুমে যায়, ঠিক আছে? কিন্তু একটা নতুন ঘটনা জানা গিয়েছে, তানজিলা ঠিকই প্রতিদিন বিকালে বাসা থেকে শোরুমে যাচ্ছি বলে বের হয়, কিন্তু শোরুম পর্যন্ত যায় না, শোরুমে তানজিলা যায় না, তাহলে কোথায় যায়? এই জিনিসটাকে খুঁজে বের করেছি দর্শক। জানা গিয়েছে প্রতিদিন বিকালে আসিফও ঘর থেকে বের হয়। আসিফ এবং তানজিলা একই সময় এট এ টাইম ঘর থেকে বের হয়। তানজিলা বলে যায় শোরুমে যাচ্ছে, ওইদিকে সাকিব বলে তানজিলা তো শোরুমে আসেনি, তাহলে তানজিলা যায় কই, আসিফ কই যায়?
তাহলে কি পার্কে যায়, রেস্টুরেন্টে যায়, রিক্সাতে বসে হাওয়া খায়, নাকি ওই যে আমরা একটা নাটক দেখেছিলাম রুম ডেট, সেরকম কোনো ডেটে যায়, কিসে যায় আমার কিন্তু জানা নেই। কিন্তু কথা হচ্ছে আসিফা তানজিলা দুইজনই অ্যাট এ টাইম বিকালে বাহিরে যায়। তার মানে কি ঘটনা এরকম নয় আসিফের সাথেই দেখা করতে সময় সুযোগ করার জন্য তানজিলা সাকিবকে একটা শোরুম করে দিয়েছে, যে সাকিব সারাদিন তার শোরুম নিয়ে ব্যস্ত থাকবে আর তানজিলা ওইদিকে আসিফের সাথে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ডেট করে বেড়াবে। জিনিসটা পথ তানজিলার জন্য আরও সুগম হয়ে গেল, ইজি হয়ে গেল, যে রাতে মানে একরকম আসলে বলা যায় সারাদিন পর সাকিবকে সময় দিবে দিনের শেষ ভাগে, আর সকাল থেকে শেষ দিন পর্যন্ত সময় দিবে সে আসিফকে, দুজনকে দুই হাতে কন্ট্রোল করবে। ঘটনা কিন্তু এমনও হতে পারে দর্শক, ছেড়ে দেওয়ার মতো আমি কিছু বলছি না। তো সেদিকে আরেকটা কথা বলবো দর্শক, আরেকটা ঘটনা জানা গিয়েছে। একে তো তানজিলা সাকিবকে জাস্ট একটা ফুলের তোড়া দিয়েছে বুকে, ঠিক আছে? তো সেটা দেওয়ার সময় আবার সে সাকিবকে বলছে, জানো এই ফুলটার দাম কত নিয়েছে তুমি জানো? তোমার ভাইকে দিয়ে আনিয়েছে। সে বলেছে যত মানে সে আবার টাকাটাকে মেরে খেয়েছে নাকি কে জানে। মানে তানজিলা একটা ফুলের তোড়া আনিয়েছে আসিফকে দিয়ে, তো অনেক বেশি টাকা রাখা হয়েছে ফুলের তোড়াটা, ঠিক আছে? তো এই জন্য তানজিলার ধারণা আসিফ মনে হয় সেই টাকাটা মেরে খেয়েছে। একদম ভিডিওতে বলে দিচ্ছে তানজিলা যে আসিফ টাকা মেরে খেয়েছে। সাথে এই কথাটাও বলেছে। আবার এমনও হতে পারে যে একটা মেয়েকে দিবে বলছে, তো হয়তো ভেবেছে তার গার্লফ্রেন্ডের জন্য আনবে, এই জন্য হয়তো দাম বাড়িয়ে দিয়েছে, মানে বুঝাচ্ছে সে আসিফের গার্লফ্রেন্ড। ওয়াও, হাস্যকর তো অনেক বেশি। তানজিলা কি বলছে দর্শক? তানজিলা সাকিবকে বলছে ও মেয়ের জন্য নিবে, তো দোকানদার বুঝতে পেরেছে যে মেয়েদের জন্য নিচ্ছে, তার মানে এর জন্য দাম বাড়িয়ে দিয়েছে, বুঝেছে গার্লফ্রেন্ডের জন্য নিবে মানে তো নিবেই, দামটা বাড়িয়ে দেয়। মানে তানজিলা নিজেই বলছে তাকে আসিফের গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড লাগছে আর কি, ঠিক আছে, গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড রাখছে। ভালো, ক্ল্যাপ দিই আপনার জন্য, একটা ক্ল্যাপ দিই, ভালোই চালাচ্ছেন দুজনকে। সবাই কিন্তু এটা পারে না, ঠিক আছে, এটা সবাই পারে না, সবার এই গুণ নেই, কেউ এটা পারে না। দুজনকে কন্ট্রোল করতে গেলে দেখা যায় মাঝখান থেকে আরেকজন বের হয়ে যায় সুন্দর মতো, ধরা খেয়ে পড়ে। সে চেষ্টাটাও কেউ করে না ভয়তে। আর একদিক দিয়ে যদি কোনোভাবে ধরা খায়, আয়রে বাবা, আর তো কথা নেই তখন। কচ্ছপের মধ্যে যে কামড় দিয়ে ধরবে একজন আরেকজনকে, সেটা ছাড়াছাড়ির নাম নেই। সো এই সমস্ত জিনিস থেকে দূরে থাকাই শ্রেয়। এতগুলোকে কন্ট্রোল করার বাবা কোনো দরকার নেই। একজনকে নিয়ে তো মানুষ বাঁচে না, আর কয়টাকে কন্ট্রোল করবে মানুষ। Last but not the least দর্শক, সর্বশেষ আমি যে জিনিসটা বলে আমি আজকে ইনফরমেশন শেষ করবো সেটা হচ্ছে সাকিবকে দিয়ে। সাকিব ভাই, একটা কথা বলতে চাই আপনাকে। কেমন লাগছে তানজিলাকে বিয়ে করে? কষ্ট করে আপনার মায়ের চ্যানেলের গত 2 বছর আগের এই 28শে অক্টোবর মানে সেপ্টেম্বরের ভিডিওগুলো দেখবেন।
আপনি আপনার পুরো পরিবারকে নিয়ে একটা মিউজিক শো করে, বড় বড় কেক কেটে, সবার সাথে আনন্দ ফুর্তি করে, মজা করে, খেলাধুলা করে, বেলুন ফুলিয়ে, ধুমধাড়াক্কা করে একটা বার্থডে আয়োজন করেছিলেন আপনার। সবাই এসেছিল, আনন্দ ছিল। সেবার মনে আছে আপনি কাকে সবার আগে কেক খাইয়েছিলেন? সেবার আপনাকে কেউ শিখিয়ে দেয়নি, সাকিব আগে তোমার মাকে কেক খাওয়াও। আপনি নিজ দায়িত্বেই আপনার মার মুখে সবার আগে কেকের ভাগটাকে উঠিয়ে দিয়েছিলেন। আপনার বোনের, ছোট বোনের মুখে কেক উঠিয়ে দিয়েছিলেন। ধীরে ধীরে সবার মুখে আপনি কেক উঠিয়ে দিয়েছিলেন। আপনার মুখে অনেকগুলো হাসি ছিল, আপনার মুখে অনেক হাসি ছিল। কোথায় সেই হাসি? এখন আপনার কাছে আইফোন 14 Pro Max আছে, এখন আপনার কাছে একটা শোরুম আছে, আপনার কাছে লক্ষ টাকার বউ আছে, সামনে ফ্ল্যাট বাড়ি গাড়িও করবেন, কিন্তু হাসিটা যেন আপনার মুখে দেখতে পারছি না। এরকম বড় লোকের মেয়ে বিয়ে করে কি হাসিটা মেয়েটা কি ছিনিয়ে নিল, নাকি আপনার স্বাধীনতাটাকেই কেড়ে নিয়েছে? একটাবার ভেবে দেখবেন, আজকে যে লোভে পড়ে টাকার জন্য বিয়ে করলেন, আসলে কোনটা বড় ছিল একটা মানুষের জীবনে, স্বাধীনতা নাকি টাকা? ভেবে দেখবেন। আজকে আপনি টাকাকে আপন করে নিয়ে আপনার স্বাধীনতা নষ্ট করে ফেলেছেন। আজকে সামান্য আপনার মার মুখে একবার কেক উঠিয়ে দিতে গেলেও আপনার 10 বার ভাবা লাগে, আপনার বউ কি মনে করবে। আপনার বাবাকে সামান্য একবার বাবা বলে ডাকতে গেলে আপনার ভয় লাগে। মাকে মন খুলে মন থেকে বড় করে মা ডাক দিতে আপনার বুকে ভয় লাগে, বুক ধরফর ধরফর করে, পালপিটেশন শুরু হয়ে যায়, জাস্ট ফর that যে আপনার বউ কি মনে করবে, যে আপনি কি আপনার মাকে বেশি ভালোবাসছেন। আপনার বউকে জবাবদিহি করতে হবে রাত্রেবেলায় যে কী রে, তুই কি তোর মাকে বেশি ভালোবাসিস? তখন তো আপনার কাছ থেকে আপনার টাকা নিয়ে যাবে, আইফোন নিয়ে যাবে, দোকান নিয়ে যাবে। আজকে ঘুমান না, মাথা নিচে টাকার বস্তা নিয়ে ঘুমান, কিন্তু দিন শেষে এই যে ভালো ভালো কিছু সুসম্পর্ক, মার ভালোবাসা, বাবার ভালোবাসা, বাবাকে বাবা বলে ডাকা, মাকে মা বলে ডাকা, বোনকে বোন বলে ডাকা, এই স্বাধীনতাটুকু আপনার কাছ থেকে যে কেড়ে নেওয়া হয়েছে, আপনি কি সেটা বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারবেন না, কারণ আপনি টাকা লোভী একটা ছেলে। টাকা হয়েছে মানে সব হয়েছে। কিন্তু দর্শক, আজকে সাকিবের জীবনটা এটাই একটা নরক বানিয়ে দিয়েছে তানজিলা। যাই হোক, আর বেশি কিছু বলছি না, আজকে ভিডিও পর্যন্তই। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।